হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আর আমার হাজব্যান্ড গিয়েছিলাম আম আর কাঁঠাল কেনার জন্য। আমাদের বাসার পাশে একটা আম কাঁঠালের বাঙালি শপ আছে, এইখানে প্রতি বছরে আম কাঁঠাল এগুলো উঠায়। আমি সবসময় এইখান থেকে কিনে নিয়ে আসি। যাই হোক, আম কাঁঠালের দিন আম কাঁঠাল তো খেতেই হবে। কাঁঠাল হয়তো দুটা কেনা হয় বছরে, আর আমটা সবসময় কেনা হয় প্রথম থেকে শেষ পর্যন্ত। কারণ আমটা আমাদের বাসায় সবাই পছন্দ করে, বাচ্চারা আমরা সবাই খাই, এই জন্য আমটা আমাদের বাসায় সব সময় থাকে। এর আগেও কাঁঠাল নিয়ে আসছিলাম, কাঁঠালটা তেমন ভালো পড়ে নাই। আর এখানে আম কাঁঠালের প্রাইসটা ঠিক আছে, কাঁঠাল 3.99 মানে 4 পাউন্ড কিলো, আর আমটার প্রাইসও ঠিক আছে। আর অন্য জায়গায় কাঁঠালের দাম 5 পাউন্ড করে, এখানে একটু প্রাইস কম, এই জন্য আমি প্রতি বছর এইখান থেকে আম কাঁঠালটা নেওয়ার চেষ্টা করি। পরিচিত হয়ে গেছে, এই জন্য গেলে পরে বলে ভাবি আসছেন আম কাঁঠাল নিয়ে যান, ভালো হবে, তাই আমি আর কি কিনে নিয়ে আসি।